Facebook content monetization নিয়ে কিন্তু বিরাট বড় কিন্তু একটা প্রতারণা চলছে ইউটিউবের মধ্যে। অনেক বড় বড় ইউটিউবাররা তোমাদের কিন্তু যাদের লাখ লাখ সাবস্ক্রাইবার, ভিডিও চালালে কুড়ি হাজার, পঁচিশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ করে ভিউজ ঢুকে যাচ্ছে দু তিন মাসের মধ্যে, তারা কিন্তু তোমাদেরকে বিভ্রান্ত করার কিন্তু চেষ্টা করছে কন্টেন্ট মনিটাইজেশন নামে। কে বলছে ষাট দিনের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে, নাহলে ভাই ক্রাইটেরিয়া দিয়ে দেবে কন্টেন্ট মনিটাইজেশনে। যেমন আগে ছিল দশ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগতো তবে ইনস্ট্রিম অ্যাড পেতে, ঠিক সেই রকমই ভাই ক্রাইটেরিয়া দিয়ে দেবে ষাট দিনের মধ্যে, মানে উনত্রিশে আগস্টের মধ্যে তোমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে। আমি কি বলি, ওগুলো তাদের মন গড়া কথা, তোমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এসব ঘুরিয়ে পেঁচিয়ে তোমাদেরকে উল্টো পাল্টা বুঝিয়ে বুঝিয়ে তাদের ভিডিওগুলো তো লেন্থ বড় করতে হবে, কোনো না কোনো তো টপিকে ভিডিও আনতে হবে, তাই না? বুঝতে পারলে কত রিলস ভাইরাল করবে, কত ফেসবুকে ফলোয়ার বাড়াবে, এই টপিকে কত ভিডিও ভিডিও আনবে, তারা কিন্তু এইসব উল্টো পাল্টা ভিডিও দিয়ে দিয়ে তোমাদেরকে কিন্তু বিভ্রান্ত করার কিন্তু চেষ্টা করছে। আমি বারবার বলছি, ফেসবুক যদি ক্রাইটেরিয়াটা আনবে, ঠিক আছে, তাহলে তুললো কেন, ব্যাপারটা বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। ক্রাইটেরিয়া যদি আবার নতুন করে আনারই কথা, তাহলে ক্রাইটেরিয়াটা ফালতু আগে তুলে দিল কেন বলো? কোনো প্রকার ক্রাইটেরিয়া ভাই আনবে না। কন্টেন্ট মনিটাইজেশন বলে দিচ্ছি, যারা পাওয়ার মতো যোগ্য তারাই কন্টেন্ট মনিটাইজেশন পাবে। যারা এই ফেসবুকের সমস্ত পলিসি রুলস মেনটেন করে ইউটিউব কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা পার্টনার পলিসি যেগুলো আছে ফেসবুকে, সেই পলিসিগুলো যারা মেনে চলবে, নিজস্ব ফেস ভয়েস দিয়ে যারা ভিডিও বানাবে, রেগুলেটরি মেনটেন করে কনসিস্টেন্সি যারা কাজ করবে, যারা প্রতিনিয়ত ভিডিও দেবে, ভিডিওতে বেশি ভিউজ দরকার নেই, তোমার পেজে বা প্রোফাইলে বেশি ফলোয়ারের দরকার নেই, কোনো ক্রাইটেরিয়া নাই ভাই। কন্টেন্ট মনিটাইজেশন নিচে দেখবে লেখা আছে নো ক্রাইটেরিয়া মিট, মানে কোনো ক্রাইটেরিয়া নেই, ঠিক আছে। অনেকজন বলছে I am interested press করে ফর্ম সাবমিট করে দাও, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, ফালতু কথা, ঠিক আছে। কারা করবে ফর্মটা সাবমিট তা সেটাও আজকে এই ভিডিওতে বলবো, ভিডিওটা একদম স্কিপ করবে না। যারা রেগুলেটরি কনসিস্টেন্সি দিয়ে কাজ করো, ঠিক আছে। একটা খাতা পেন নিয়ে, আমি বারবার বলছি প্রত্যেকটা ভিডিওতে বলি, একটা খাতা পেন নিয়ে লেখো যে আমি এই এইবার, সবাই তো ধরো কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ স্টুডেন্টস আমাদের মতো, কেউ বেকার আছে, ঠিক আছে। তুমি দেখো, তুমি তো জানো তুমি কোন টাইমে ফাঁকা থাকছো, কোন টাইমে, সেই টাইমে একটা খাতা পেন নিয়ে বসো যে আমি সপ্তাহে দুদিন কি তিন দিন লাইভ আসবো এই টাইমে, প্রতিদিন দুটো করে রিলস ছাড়বো এই টাইমে, এই টাইমে। যখন তুমি জানতে পারবে যে আমি এই টাইমে ফাঁকা আছি, এই টাইমে আমি ভিডিওটা বানিয়ে নিয়ে এই টাইমে নির্দিষ্ট টাইমে রিলস ছাড়বো। মানে মানে আমি বলতে চাইছি যারা রেগুলারিটি কনসিস্টেন্সি ধরে কাজ করবে তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবে। ফেসবুক কিন্তু এগুলো কিন্তু ফলো করে, কারা রেগুলারিটি মেনটেন করে কাজ করছে, কারা অ্যাক্টিভ আছে ফেসবুকে, প্রতিনিয়ত নির্দিষ্ট টাইমে টাইমে ভিডিও দিচ্ছে, নির্দিষ্ট টাইমে টাইমে লাইভ আসছে, তার ভিডিওতে বেশি ভিউজ দরকার নাই, তার পেজে বা আইডিতে বেশি ফলোয়ার দরকার নাই। ফেসবুক নিজে থেকেই তোমাদের কিন্তু ইনভাইট করে দেবে, নিজে থেকেই দেখবে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, সেটা বাটন দিয়ে দেবে, তোমাদেরকে কোনো সেটিং অন করার দরকার নাই, কোনো প্রকার I am ইন্টারেস্টে প্রেস করার দরকার নাই, ঠিক আছে। তারা নতুন আইডি খুলে বসে আছে, কটা ভিডিও আপলোড করি ফর্ম সাবমিট করে দিচ্ছে, ভাই এতই সোজা, ঠিক আছে। আমি বলে দিচ্ছি কারা ফর্মটা সাবমিট করবে, যারা নিজস্ব কন্টেন্ট আপলোড করো, কপি পেস্ট নিয়ে কন্টেন্ট আপলোড করে থাকলে ডিলিট করে দাও, কপিরাইট কন্টেন্ট আপলোড করে থাকলে ডিলিট করো। তারপর তোমার পার ভিডিওতে মিনিমাম দু হাজার তিন হাজার, ঠিক আছে, তারও বেশি ভিউজ আসতে হবে, ঠিক আছে। তোমার রিলস ভিডিও মিনিমাম পঞ্চাশটার উপর, ষাটটা সত্তরটা কি একশো আমি যাচ্ছি না, ঠিক আছে, নব্বইটা আশিটা মতো রিলস ভিডিও ছাড়া হয়ে গেছে, প্রচুর পোস্ট ভিডিও, প্রচুর ছবি ছাড়া হয়ে গেছে, লং ভিডিও ছেড়েছো, পার ভিডিওতে তিন হাজার চার হাজার পাঁচ হাজার করে ভিউজ আসছে, ফলোয়ারও তোমার দু হাজার তিন হাজার হয়ে গেছে বা তারও বেশি পাঁচ হাজার হয়ে গেছে, সেই টাইমে তুমি I am interested press করে দাও। কিন্তু অনেকজন কি করছে, ভিডিও ছাড়ছে পাঁচটা দশটা কুড়িটা একশো দুশো ভিউজ, কেউ ওয়ান কেউ ঠিক মতো টপকাচ্ছে না, আটশো নশোতে আটকে যাচ্ছে, মাত্র কটা কুড়ি পঁচিশটা ভিডিও ছেড়েছে হয়তো, রেগুলেটরি মেনটেন করে কাজ করেনি, লাইভও ফাইভও আসে না, দিয়ে I am submit করে দিচ্ছে, ফর্মটা সাবমিট করে দিচ্ছে। কিছু ইউটিউবার বলছে এটা লিখে সাবমিট করে দাও, তোকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, পেয়েছো? পাওনি। তাহলে তোমরা ঠিক বুঝতে পারবে যে ওইসব ইউটিউবারগুলো তোমাদেরকে ঠকিয়ে, লোক ঠকিয়ে তারা খাচ্ছে, তোমাদের মাথায় কাঁঠাল ভেঙে তারা কিন্তু বড় হচ্ছে, বুঝতে পারলে তো? আজকে তুমি বুঝতে পারছো না, ঠোকর খেতে খেতে তুমি ঠিক একদিন বুঝতে পারবে যে সব ফালতু জিনিস। নিজের কন্টেন্ট আমি যতদিন না ইমপ্রুভ করবো, ভ্যালুয়েবল কন্টেন্ট আমি যতদিন না দেবো, লোকে আমার ভিডিও যতদিন না পছন্দ করবে, ঠিক আছে, ভালো ভিডিও দাও, লোকে তোমার ভিডিও পছন্দ করবে, তবেই তোমাকে কিন্তু সে ফলো করবে, লাইক করবে, আস্তে আস্তে তুমি কিন্তু গ্রো করবে তোমার আইডিটা বা পেজটা। তুমি দেখো না ফেসবুকে কাদের ভিডিও দেখছো, যাদের ভিডিও তোমার ভালো লাগছে, যার বেশ ভিডিও কোয়ালিটি ভালো, যার ভিডিও দেখে তুমি এন্টারটেনমেন্ট হতে পারছো, ঠিক সেই রকমই তোমার ভিডিও দেখে মানুষ যদি এন্টারটেনমেন্ট না হয়, কোয়ালিটিফুল ভিডিও তুমি যদি দিতে না পারো, ভালো ভ্যালুয়েবল ভিডিও, তাহলে তোমার ভিডিও কেন দেখবে? এই সাধারণ জ্ঞানগুলো তোমাদের নেই। ফালতু উল্টো পাল্টা গাদা টেক ভিডিও দেখছো ইউটিউবে, এ বলছে এই সেটিং অন করো, এ বলছে এই করো, কে বলছে সাত দিনের মধ্যে পেতে হবে, এটা করে দাও তাহলে পেয়ে যাবে। আর আমি বলতে চাই না ভাই, ঠিক আছে, কত আমি কত আমি প্রতিবাদ করবো বলো, এটুকুই। চলো ভালো থাকবে। আমি একা কি পারি? তোমরা নিজে থেকে যদি না বুঝতে পারো, নিজে থেকে যদি না শোধরাও, আর কিছু বলার নাই। চলো ভালো থাকবে, ঠিক আছে। আমি আজকে বলে দিলাম কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে কারা পাবে না, ঠিক আছে। কোনো ক্রাইটেরিয়া নেই, আর আসবে কিনা সেটা জানি না, ফেসবুক এখনো কিন্তু জানায়নি, ঠিক আছে। একে থেকে তো সেসব বড় বড় ইউটিউবারগুলো লাফালাফি করছে, ঠিক আছে, তাদের তো একটা কন্টেন্ট আসতে হবে, একটা টপিকে তো ভিডিও ছাড়তে হবে, ওসব বাজে বাজে ভিডিও ছেড়ে তারা ভিউজ বাড়িয়ে নিচ্ছে, তোমরা তাদের ভিডিও দেখতে লাইক করছো, কমেন্ট করছো, আর তারা আস্তে আস্তে উপরে উঠছে, আর তুমি নিচেতেই পড়ে আছো। তারা চায় না তুমি উপরে ওঠো, তুমি যদি উপরে উঠে যাও তা তুমি কি আর তাদের ভিডিও দেখবে? দেখবে না, তাই তো? এই জিনিসটাই ওরা কিন্তু এটা নিয়েই ঘোরাচ্ছে সবসময় তোমাদেরকে, ঠিক আছে, বুঝতে পারলে তো? এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া মাইন্ডের গেম, বুঝতে পারলে? আর কিছু না। ভালো থাকবে, ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার ভিডিও যদি ভালো প্রকার ভিউস আসে, তোমরা যদি আমার এই রিয়েল ভিডিও, ফেক ভিডিও তো ছাড়ি না, যদি ভালোবাসা সেরকম দাও, লাইক করো, শেয়ার করো, অবশ্যই প্রতিদিন ভিডিও আসবে এই চ্যানেলে, দু তিন দিন পর পর আসছে, এবার প্রতিদিন আনবো, কিন্তু তোমাদের ভালোবাসা চাই। যে সঠিক পথে কাজ করছে, সৎ পথে কাজ করছে, ঠিক আছে, তাদেরকে তো তোমরা সাপোর্ট করবে না। যারা বেশ শর্টকাট দেখাচ্ছে, এই সেটিংটা অন করো রিলস ভাইরাল হয়ে যাবে, এটা করো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে, এইটা করো ওটা করো, হেন করো তেন করো, আর কিছু বলবো না, বেশি বকর বকর করতে গেলে এখন খারাপ কিছু ভাষা বেরিয়ে যাবে মুখ থেকে। ভালো থাকবে, ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।